এখন কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই রাজাকারের নাতিপুতিদের সাথে বসার জন্য কান্নাকাটি শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী কালকে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করেছেন, আজকে একটু আগে আইনমন্ত্রী বলেছেন আমরা সংস্কার, কোটা সংস্কারের পক্ষে, আমরা কোটা সংস্কার চাই, আমরা ছাত্রদের সাথে বসতে চাই। তাদের বিভিন্ন মন্ত্রীরা বসা ছাত্রদের এই রাজাকারের নাতিপুতিদেরকে অনুরোধ করতেছে তোমরা আমাদের সাথে বসো। এখন কান্নাকাটি করেন কেন? এতগুলো লাশ কেন ফালালেন? সেটার জবাব কে দিবে? কোটা সংস্কার তো হবেই, আগে রাষ্ট্র সংস্কার হবে। আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই, কোটা সংস্কারের চেয়ে বড় বিষয় হলো আমাদের রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে, এই রাষ্ট্র সংস্কার করতে হবে। তারপরেও আমাদের খোঁজ খবর আছে, দেশে এখন সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। গণ অভ্যুত্থান অলরেডি দুই দিন আগে থেকে শুরু হয়েছে, গণ অভ্যুত্থান শুরু হয়ে গেছে। ছাত্ররা নেমেছিল কোটা সংস্কারের জন্যে, এটা ছাত্রদের দাবি, এটা আমাদের মূল দাবি না। আমরা সরকারের এই ছাত্রদের ন্যায্য দাবির সাথে আমাদের একমত আছে, আমরা সংহতি প্রকাশ করেছি। আমাদের দাবি হইল সরকারের বিদায়। আমাদের মূল দাবি হলো এই অবৈধ সরকার, রাষ্ট্রদ্রোহী সরকার, গণবিরোধী গণবিরোধী সরকার, এই সরকার, এই খুনি সরকারের বিদায় হলো আমাদের দাবি। আজকে আমরা কেন এই মুহূর্তে আমরা কেন নেমেছি পীর সাহেব হুজুরের নেতৃত্বে? আমরা দেখছি আমাদের সন্তানদেরকে, নিরীহ সন্তানদেরকে, ছাত্র ছাত্রীদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নির্যাতন করা হচ্ছে, আমাদের মেয়েদেরকে লাঞ্ছিত করা হচ্ছে এবং গোটা বাংলাদেশের জনগণ যখন এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে তখন তারা পুলিশ পুলিশ তো ব্যর্থ হয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। বিডিআর নামিয়েছে, আনসার নামিয়েছে। আনসার তো এই কাজে নামার কথা না, কালকে সিদ্ধান্ত নিয়ে তারা আনসার নামিয়েছে। দুইশো দুইশো উনত্রিশ ব্যাটালিয়ান বিডিআর তারা নামিয়েছে। আসলে এই বিডিআর নামিয়ে, আনসার নামিয়ে, আর্মি নামিয়েও আর আপনি ক্ষমতায় থাকতে পারবেন, কারণ আপনাদের পাপের পাল্লা এতই ভারী হয়েছে, এই মজলুমের কান্নায় আপনারা ভেসে যাবেন। আপনারা বাঙালিকে হাইকোর্ট দেখান। কাদের মোল্লার যখন যাবজ্জীবন রায় হয়েছিল তখন আপনারা কিছু এই ভারতপন্থী কিছু লোকের চাটুকারের আন্দোলনের কারণে আপনারা কি করেছিলেন? পার্লামেন্টে বসে আপনারা আইন সংশোধন করেছিলেন, নতুন আইন করে কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন। তাকে আমরা ভুলে গেছি? আইনমন্ত্রী আইন শিখাতে চান। একটু আগে তিনি বলেছেন যে যদি হাইকোর্টে বিচারালয়ে কোনো বিষয় বিচারাধীন থাকে তাহলে নির্বাহী বিভাগ কোনো সিদ্ধান্ত নেন না, এই কথা তিনি বলেছেন। ভণ্ডামির একটা সীমা আছে। এই এই বিষয়টা কেন আদালতে যাবে? এটা আইন রচনার এখতিয়ার তো আদালতের নাই, আদালত আইন অনুযায়ী বিচার করবে। আপনাদের তো ডামি হলেও একটা আইনসভা আছে, একটা পার্লামেন্ট আছে। আপনারা কাদের মোল্লাকে ফাঁসি দেওয়ার জন্য পার্লামেন্টে নতুন আইন বানাতে পারেন, আর এই ছাত্র ছাত্রীদের দাবি বাস্তবায়নের জন্য, ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আপনারা পার্লামেন্ট আইন করতে পারলেন না। প্রধানমন্ত্রী তিনি প্রতারণা করেছেন আঠারো সালে, তিনি জানেন তার এই ফরমান আদালতে টিকবে না, চ্যালেঞ্জ হবে, এই জন্য তিনি সকল কোটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিয়ে তিনি প্রতারণা করেছেন। এখন আগাবার বলে কোটা মুক্তিযুদ্ধে নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে। কত বড় তুচ্ছতা ছিল আপনার, আপনি যে প্রধানমন্ত্রী হয়েছেন এই জাতির দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমাদের। আপনার মতো একজন অপকৃতস্থ একজন মহিলা আপনার প্রধানমন্ত্রী হয়েছে, আমাদের দুর্ভাগ্য। এখন কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই রাজাকারের নাতিপুতিদের সাথে বসার জন্য কান্নাকাটি শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী কালকে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করেছেন, আজকে একটু আগে আইনমন্ত্রী বলেছেন আমরা সংস্কার, কোটা সংস্কারের পক্ষে, আমরা কোটা সংস্কার চাই, আমরা ছাত্রদের সাথে বসতে চাই। তাদের বিভিন্ন মন্ত্রীরা বসা ছাত্রদের এই রাজাকারের নাতিপুতিদেরকে অনুরোধ করতেছে তোমরা আমাদের সাথে বসো। এখন কান্নাকাটি করেন কেন? এতগুলো লাশ কেন ফালালেন? সেটার জবাব কে দিবে? কোটা সংস্কার তো হবেই, আগে রাষ্ট্র সংস্কার হবে। আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই, কোটা সংস্কারের চেয়ে বড় বিষয় হলো আমাদের রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে, এই রাষ্ট্র সংস্কার করতে হবে। আজকে রাষ্ট্র সংস্কারের জন্য শুধু ছাত্ররা নয়, সকল রাজনৈতিক দল, সকল পেশাজীবী, সরকারি আমলা, কর্মচারী, কর্মকর্তা এবং পুলিশ বাহিনীতেও যারা নির্যাতিত আছেন, বঞ্চিত আছেন, আমলাদের মধ্যে যারা বঞ্চিত আছেন, সাংবাদিক বন্ধুগণ, সকল শ্রেণী পেশার মানুষ, শ্রমজীবী মানুষ, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই অভ্যুত্থানকে কামিয়াব করুন। এবং আগামী দিনে আমরা একটি বৈষম্যহীন সমাজ যদি গড়ে তুলতে চাই, তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র ঐক্য, এটাকে আমরা সফল দেখতে চাই।
শুধু কোটার বৈষম্য নয়, রাষ্ট্রে যে বৈষম্য হচ্ছে এ ব্যাপারেও আজকে এই ছাত্রদেরকে ভূমিকা পালন করতে হবে। এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।